Hello everyone, welcome to C R P Academy. আমি পবন সাহা, তোমাদের ম্যাথ রিজনিং মেন্টর। আরো একবার রাত আটটার একটু ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অতি অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। So good good evening everyone, good evening সকলকে। তাহলে চলো শুরু করা যাক আজকের রাত আটটা ক্লাস, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথসের কোয়েশ্চেন প্র্যাকটিস করব। তোমাদের বলে রাখি, আজকে হবে আমাদের ম্যাথসের সেট নাম্বার থ্রি বা তৃতীয় সেটটি আজকে আমরা করব, যেগুলো আগামী দিনে পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো স্টার্ট করছি। ফার্স্ট কোয়েশ্চেন একদম বেসিক থেকে বেসিক তর কোয়েশ্চেন, চটপট করে অ্যান্সার করে দেবে। তো দেখো এখানে কি বলেছে, সাত is to ষোলো, সেভেন is to sixteen. বলছে দ্বিতীয় সংখ্যাটি কত? দুশো ছাপ্পান্ন। তাহলে ষোলো মানে কত? দুশো ছাপ্পান্ন। গুণ করলে কত হয় ষোলো দিয়ে? তাহলে আমাকে এখানে ষোলো দিয়ে গুণ করতে হয়, সেটা কত হবে? সাত ষোলো একশো বারো। কি চেয়েছে? প্রথম সংখ্যা, অ্যান্সার করে দাও অপশন সি, ক্লাস ওয়ানের অঙ্ক। নেক্সট, গুড ইভিনিং প্রত্যেককে, good evening, good evening, good evening সকলকে গুড ইভিনিং। চলো তাহলে আমরা নেক্সট কোয়েশ্চেনে দেখি। কোন একটি দ্রব্যের ধার্য মূল্য নশো টাকা, কিন্তু একজন ব্যবসায়ী দ্রব্যটিকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে কিনে এনে নশো টাকায় বিক্রি করলেন। ব্যবসায়ীটির লাভের শতকরা পরিমাণ কত হবে, কিভাবে করবে? তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে যদি ধার্য মূল্য that is M R P বা এমপি, এটা কত আছে? নশো টাকা। বলছে একজন ব্যবসায়ী দ্রব্যটিকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে বা ডিসকাউন্টে সে কিনছে, তাহলে চল্লিশ পার্সেন্ট মানে কত হবে এখানে? চার নয় ছত্রিশ, মানে তিনশো ষাট টাকা। তাহলে এখানে যেটা এবার কিনে এনেছে তাহলে সেই দামটাই হয়ে গেল। তাহলে নশো মাইনাস এখানে কত আসবে? তিনশো ষাট, কত আসবে ভ্যালু বের করো। তুমি এখানে দেখতেই পাচ্ছ যে চল্লিশ পাঁচশো চল্লিশ টাকা, তাই তো?
ঠিকঠাক করলাম, চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে। এইবার সিপি যদি তোমার পাঁচশো চল্লিশ হয়, আবার কি বলছে নশো টাকাতেই বিক্রি করেছে, তাহলে সেলিং প্রাইস কত হবে বন্ধুগণ? নশো টাকাই। তাহলে যে লাভের পরিমাণটা সেটা কত আসবে? সেটা অবভিয়াসলি তিনশো ষাট টাকাটাই। ক টাকায় লাভ করেছে? এই পাঁচশো চল্লিশ টাকাতে লাভ করেছে। কস্ট প্রাইসটা কত? পাঁচশো চল্লিশ। হান্ড্রেড পার্সেন্টে ফেলে দাও। তাহলে আমরা অ্যান্সার কি করবো? চটপট করে করি। শূন্য শূন্য কেটে গেল, আঠেরো দিয়ে দুই, আঠেরো দিয়ে তিন, তাহলে এই দুইয়ের তিন মানে কি ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন, that is option D is the right answer. Answer কি হবে বন্ধুগণ? অপশন ডি, ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন। নেক্সট, ছটি সংখ্যার গড় দেওয়া রয়েছে ইলেভেন পয়েন্ট টু, প্রত্যেকটি সংখ্যার সঙ্গে তিন গুণ করা হলে তাহলে গড় মান কত হবে? বলেছি কি, যদি গুণ করা হয়, ভাগ করা হয়, যোগ করা হয়, বিয়োগ করা হয়, যাই করানো হোক না কেন গড়ের সঙ্গে সেটা এফেক্ট হয়ে যাবে, সেম এফেক্ট। তাহলে এখানে কত হবে? এগারো পয়েন্ট টু ইন্টু তিন, that is equal to তেত্রিশ পয়েন্ট ছয়। অ্যান্সার কি করবে? অপশন ডি। সুন্দর করে দেখাশোনাই, মানে একদম বেসিক ভাবে অ্যান্সার করে দিলাম। নেক্সট, ভালো করে কোয়েশ্চেন্স গুলো করে যাও, ঠিক আছে? আমি আবারও বলছি, গত এক মাসে বা let's say এক মাসও হয়তো হবে না, কুড়ি পঁচিশ দিন ধরো, সেই কয়েকটা দিনের যদি তোমরা আমাদের এই সিআরপি একাডেমির ইউটিউব চ্যানেলের ফ্রি ক্লাসেস গুলোই যদি করে থাকো, আমার দৃঢ় বিশ্বাস এই যে গত এসআই এর পরীক্ষাটা হয়ে গেল, সেখানে তোমরা প্রায় অনেকখানি কোয়েশ্চেন্স তোমরা কি পাবে, প্রায় ডিটো কমন পেয়ে যাবে, ডিজিট সমেত কমন। সত্যি কথা বলতে ম্যাথ রিজনিং এ কোনোদিনও ডিটো কমন দেওয়া সম্ভব নয়, বারবার বলছি। জিকে হয়তো সম্ভব, ইভেন ইংলিশও হয়তো কিছুটা সম্ভব, বাট ম্যাথ এবং রিজনিং যেহেতু এগুলো ডিজিটের বা ক্যালকুলেশনের সাবজেক্ট, সেখানে কিন্তু কোনোদিনও ডিটো কমন পাওয়া রীতিমতো নেক্সট টু ইম্পসিবল। কিন্তু বারবার আমরা একটা জিনিসই বলি, যদি তোমরা একটু ভালোভাবে বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করো তাহলে আমার মনে হয়, বিভিন্ন জায়গা মানেটা কি, বিভিন্ন জায়গা মানে হচ্ছে বিভিন্ন বই, বিভিন্ন মার্কেটে অনেকগুলো বই রয়েছে, এবার কোন বইটা তোমার জন্য উপযুক্ত হবে সেটা তোমার আর অ্যানালিসিস করা বা রিসার্চ করার সময় নেই, সেটার দায় দায়িত্ব আমরা নিয়েছি, আমরা সেগুলোকে ব্যবস্থা নিচ্ছি, মানে ব্যবস্থা ইন the sense সেগুলোকে আমরা কোয়েশ্চেন্স গুলোকে যেগুলো মনে হয় যে না এই টাইপের কোয়েশ্চেন্স গুলো আসার সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু সেগুলোই কোয়েশ্চেন্স গুলো ঘুরিয়ে ফিরিয়ে করাই। এবার তাতে কি হয়, লাকিলি হয়তো বেশ কয়েকটা কোয়েশ্চেন্স ডিটো কমন পেয়ে যায় ম্যাথস রিজনিং থেকেই। একটু আগে আমি দিলাম, আমাদের সিআরপি একাডেমিতে অনেক এরকম জিকে কোয়েশ্চেন্স দেখা গেছে, পুরো ডিটো কমন পাওয়া গেছে। তো এটাই বলছি, যদি তোমরা আমাদের এই সিআরপি একাডেমির এই ক্লাসগুলোকে একটু রেগুলার ফলো করো তাহলে আমার মনে হয় যে তোমরা বেশ ভালো রেজাল্ট করে আসতে পারবে। ঠিক আছে, চলো এই কোয়েশ্চেন আসো। এক কেন্দ্রীয় দুটি বৃত্তের ব্যাসার্ধ কত আছে? P centimetre. তাহলে দুটি বৃত্ত রয়েছে, আবার একটা এক কেন্দ্রীয় রয়েছে, তাহলে একটা বৃত্ত আর একটা বৃত্ত, এখানে একটা কেন্দ্র। এবার এই এক কেন্দ্রের উপরেই তোমার এই ছোট বৃত্ত আর বড় বৃত্ত রয়েছে। এবার একটার ব্যাসার্ধ বলছে পি সেন্টিমিটার, আর একটা ব্যাসার্ধ বলছে P plus two centimetre, that is এই পোর্শনটা কত হবে? টু হবে, কারণ কি এটাও তো পি। এবার বলছে তাদের ক্ষেত্রফলে কত পার্থক্য? চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা বলতেই পারি পাই আর স্কোয়ার। এবার যেহেতু আমাদের এটা একটা বলা যেতে পারে কনসেন্ট্রিক সার্কেল, মানে এক কেন্দ্রীয় বৃত্ত, তাহলে আমরা বলতে পারি পাই বড় আর স্কোয়ার মাইনাস ছোট আর স্কোয়ার। এখানে বড় আর কত আছে? পি প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস মাইনাস কি মাইনাস পি এর স্কোয়ার। এইবার এটা ক্যালকুলেশন করে নাও। আচ্ছা এটা কত আসবে? চুয়াল্লিশ। আচ্ছা পাই মানে কত? আমি এখানে কেটে দিলাম, বাইশ বাই সাত করে দিলাম, বাইশ দিয়ে কেটে দাও এটাকে দুই। আর পি প্লাস টুটাকে কি করবো? পি এটা A square minus B square করে দাও, তাহলে B plus two plus P into P plus two minus P is equal to কত হবে? এখানে দুই আর এখানে নিচে কত? সাত, তাহলে হয়ে গেল চোদ্দ। পি পি ক্যান্সেল, এখানে যে দুইটা আছে সেটা কিন্তু এক্সট্রা ভাবে থাকলো, তাহলে দুই দিয়ে এটাকেও কেটে দেওয়া যায় সাত। তাহলে এখানে কত হলো? পি প্লাস পি মানে two P is equal to দুইটাকে ডান দিকে পাঠাও পাঁচ, পি is equal to কত হবে? পাঁচ বাই দুই। কি চেয়েছে? পি এর ভ্যালু পাঁচ বাই দুই মানে কত? Two point five. Answer করে দাও অপশন ডি। অ্যান্সার করবে কি? Option D is the right answer. Next.
স্যার ক্লাসটা কি ডেলি হয়? হ্যাঁ ভাই, ক্লাসটা ডেলি হয়। ইউটিউব থেকে নোটিফিকেশন পাও না পাও তোমাদের তো বলাই রয়েছে। দুপুর তিনটের সময় রিজনিং ক্লাস, রাত আটটার সময় ম্যাথসের ক্লাস। এই দুটো ক্লাসকে নিয়মিত করবে, নিয়মিত রেগুলারলি তোমরা যদি করো, ঠিক আছে, ম্যাথ রিজনিং নিয়ে অন্ততপক্ষে কোনো অসুবিধা হবে না। আর সকাল খুব সম্ভবত টাইমিংটা হচ্ছে সকাল সাতটার সময়, সেখানে আমাদের জিকে ক্লাসটাও কিন্তু রেগুলার বেসিসে হয়ে যাচ্ছে। প্রচুর কোশ্চেন্স তোমাদেরকে করানো হয়। তোমরা যদি রেগুলার প্র্যাকটিসে থাকো, আমার দৃঢ় বিশ্বাস তোমরা প্রায় প্রত্যেকটা পুলিশের পরীক্ষাতেই ভালো পারফরমেন্স করে আসতে পারবে। সিলেকশন পাবে কি পাবে না, হ্যাঁ মাঠ পাস করবে কি করবে না, ফাইনাল সিলেকশনে তোমার পিডিএফ এর নাম থাকবে কি থাকবে না, সেটার গ্যারেন্টি আমি কেন, কেউই নিতে পারে না, ঠিক আছে। যে নেবে সে তাহলে ঘাপলাবাজি আছে। কেন কি দেখো, সবকিছু দিনের শেষে কিছুটা হলেও মানে ধরো let's say five পার্সেন্টও কিন্তু কোনোভাবে না কোনোভাবে একটু লাক ফেভার করতেই হয়, ঠিক আছে। অনেকের দেখা গেছে পয়েন্ট টু তে কেটে গেছে, হ্যাঁ ওয়ান পয়েন্ট টু তে কেটে গেছে, হ্যাঁ পয়েন্ট টু ফাইভে কেটে গেছে। তো এগুলো কি করা যাবে? তার মানে কি এরা যোগ্য নয় না এরা আহ অযোগ্য? নিশ্চয়ই না। হ্যাঁ অযোগ্য মানে অফিসিয়ালি, কিন্তু অবভিয়াসলি তার মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু ছিল বলে অতদূর যেতে পেরেছিল, এটুকু আমি মনে করি। যাই হোক, চলো নেক্সট কোয়েশ্চেনে আসি। এখানে কি বলেছে, এই কোয়েশ্চেনটা বেশ কয়েকবার করানো হয়েছে, ভালো করে অবজার্ভ করো। এখানে কিন্তু ভাগের কাজটা আগে করে নেবো। তাহলে চারের সাত এর মানে গুণ দাও, আটের নয় ভাগ রয়েছে এখানে সাতের আট করে দাও উল্টে দিয়ে, ইন্টু একশো আশি করে, আবার এর মানে একের নয় করে দাও। এবার এখানে গুণ রয়েছে, পাতি গুণ করতে থাকো। তাহলে দেখো এখানে আট আট ক্যান্সেল হয়ে গেল, নয় দিয়ে নয় দুই আঠেরো কুড়ি হয়ে গেল, সাত সাত ক্যান্সেল, আর এখানে তো কোনো কিছু কাটছে না, তাহলে কুড়ি চারে কত হবে আশি, বাই কত আসবে নয়, সব নিচে কেটে গেছে। তাহলে আশি বাই নয় অ্যান্সার হয়ে গেল অপশন সি, আশি বাই নয় অ্যান্সার হয়ে গেল অপশন সি। নেক্সট, দাদা আমার থেকে আপনার বাড়িতে মিষ্টি যাবে আশা করি। অবশ্যই মিষ্টি খাই না, তবুও তোমার তোমাদের জন্য খাবো সেই দিন, ঠিক আছে। চলো, একশোটি বইয়ের ক্রয় মূল্য আশিটি বইয়ের বিক্রয় মূল্যের সমান, শতকরা লাভের, এটা তো একদম বেসিক কোয়েশ্চেন, শতকরা লাভের পরিমাণ কত হবে? তো তোমরা নিশ্চয়ই জানো যে এখানে দেখো একশোটি দ্রব্যের ক্রয় মূল্য বলেছে, তাই না? তাহলে ক্রয় মূল্য is equal to C P is equal to আশিটি বইয়ের বিক্রয় মূল্য মানে এসপি, ওকে। তাহলে শতকরা লাভের পরিমাণ কত হবে? এখানে আমি আবার বলছি সিপি বাই এসপি বা এসপি বাই সিপি কিছু একটা বের করে নাও, মানে রেশিওটাকে বের করো, ঠিক আছে। তাহলে কত হবে? তুমি এখানে দেখতে পাচ্ছ আশি বাই একশো এসে দাঁড়ালো। এবার দেখো সিপি আশি, এখানে এসপি একশো। তুমি একটা কাজ করো, তুমি এখানে বুদ্ধি করে আর কোনো কাটাকাটি করতে হবে না, ধরে নাও তোমার এখানে লাভ কত হলো, কুড়ি টাকা লাভ হলো না? তাহলে কুড়ি টাকা লাভ হলো ক টাকার উপরে? আশি টাকার উপরে। হান্ড্রেড পার্সেন্টে ফেলে দাও, কুড়ি বাই আশি মানে এক বাই চার, এক বাই চার কি ডিনোট করে? Twenty five percent. Answer করে দাও অপশন সি। নেক্সট, মিষ্টি খায় না কোন বাঙালি, সত্যি কথা আমার বাবা প্রায় একই কথাই বলে, মিষ্টি খাস না কেন রে, কোথা থেকে এসেছিস, কি যে খাস। আর মাঝে মাঝে একটা কথা বলে, তোর বয়সে তো আমি পাহাড় চিবিয়ে ফেলতাম। এটা মনে হয় হাসিও পায় কথাটা শুনে, তোর বয়সে তো আমি পাহাড় চিবিয়ে ফেলতাম, কিছু বলতে পারি না। সাত হাজার পাঁচশো টাকা চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদে দুই বছরে সমূল চক্রবৃদ্ধি কত হবে? তাহলে এখানে দেখো রেট অফ ইন্টারেস্ট দিয়ে দিয়েছে, তাহলে চার পার্সেন্ট মানে কত, অবভিয়াসলি একের পঁচিশ, তাই নাকি? তাহলে পঁচিশ টাকা প্রিন্সিপাল হলে এক টাকা সুদ দিয়ে তোমার এখানে অ্যামাউন্ট কত হবে, ছাব্বিশ টাকা। এখানে দুই বছরের গল্প দিয়েছে, তাহলে এখানে ছশো পঁচিশ করে দাও, কেন পঁচিশের স্কোয়ার ছাব্বিশের স্কোয়ার কত, ছশো ছিয়াত্তর। তাহলে এখানে আমাদের ছশো পঁচিশ মানে কত, এই সাত হাজার পাঁচশো টাকা, তাহলে ছশো ছিয়াত্তর মানে কত হবে একবারে বের করে নেবো, ঠিক আছে না? তাহলে এখানে রেশিওটা বা যে রিলেশনটা সেটা দেখে নিই, ছশো পঁচিশ আর এখানে সাতশো পঞ্চাশ, ছশো পঁচিশ একে ছশো পঁচিশ যাই, তাহলে এখানে একশো পঁচিশ আর ইন্টু আর একটা শূন্য মানে বারোশো পঞ্চাশ, মানে দুই দিয়ে গুণ করলেই হয়ে গেল। তাহলে বারো দিয়ে গুণ করলে তোমার আসছে সাত হাজার পাঁচশো টাকা। এখানেও পাতি বারো দিয়ে গুণ করো, ছয় বারো বাহাত্তর, লাস্টে দেখো দুই রয়েছে। এবার দেখো বারো ছয় বাহাত্তর, আমার মনে হয় এটা আশিতেই আসবে, দেখা যাক। তাহলে বারো দিয়ে গুণ করে বারো ছয় বাহাত্তর দিয়ে দিলো সাত, চুরাশি এর সাথে একানব্বই এর এক, তাহলে এখানে দেখো এক পেয়ে গেছি, আমাদের অ্যান্সার হয়ে গেল option D is the right answer. পুরো করতে যাব না, সময় ফালতু নষ্ট করে লাভ আছে। চলো নেক্সট, চলো বারবার বলছি কেউ দয়া করে ওভার এক্সাইটেড হয়ে বিশাল কিছু কঠিন কোয়েশ্চেন্স, বিশাল কিছু পড়াশোনা করতে যেও না, মাথাটাকে ঠান্ডা রাখো একদম। তিরিশে নভেম্বর যে পরীক্ষাটা আছে, দায়িত্ব নিয়ে সেখানে কিন্তু পঁচাশির মধ্যে আমাদের এই যে রেগুলার যারা স্টুডেন্ট রয়েছে, যারা রেগুলারলি ক্লাস করো, সে লাইভে হোক রেকর্ডে হোক, লাইভে বা রেকর্ডে যাই করো না কেন, রেগুলার যারা রয়েছে আমার দৃঢ় বিশ্বাস তারা পঁচাশিতে কম বেশি সবাই সিক্সটি সিক্সটি ফাইভ প্লাস অবশ্যই ক্রস করবে, অবশ্যই ক্রস করবে, ইভেন সেভেন্টি তো ডেফিনেটলিও পেয়ে যেতে পারে কয়েকজন, ঠিক আছে? একটু ভালো করে প্রিপেয়ার হও, কোয়েশ্চেন্স মোটামুটি হবে, একেবারে ইজি দেবে বলে মনে হচ্ছে না আমার, কেন জানি না, আমার একটা গাট ফিলিং বলছে কি যে রিজনিং এর একটু হলেও মডারেট রাখবে, একটু সামান্য একটু, ওটা মডারেট মনেই হবে না যদি তুমি রেগুলার প্র্যাকটিস করো তো। যাই হোক, কোনো সংখ্যার একুশ পার্সেন্টেজ হলো, একুশ পার্সেন্টেজ হলো পাঁচশো ছিচল্লিশ, তাহলে ডাইরেক্ট লিখো একুশ মানে কত পাঁচশো ছিচল্লিশ, কোনো পার্সেন্টেজের গল্পে যেতেই হবে না। এইটি নাইন মানে কত হবে আমরা অ্যান্সারটা করব, একুশ দিয়ে কাটাকাটি করি, একুশ দিয়ে বিয়াল্লিশ, আট আর চারে বারো, ছয়, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ মানে ছয় দিয়ে গুণ যাবে, এখানে উননব্বই কে ছাব্বিশ দিয়ে গুণ করবো, ছয় নয় কত আসবে চার, লাস্টে কত আসছে চার, লাস্টে দেখো চার একটাই রয়েছে, অপশন ডি করে বেরিয়ে যাও। নেক্সট, শ্বেতা বলছো এসআই দাদা নাইনটি ফাইভ অ্যাটেম্প করেছি, তিনটে ভুল হয়ে গেছে, তার মানে কম বেশি তুমি একানব্বই এর আশেপাশে পাবে, তাই তো? আহ একানব্বই মানে ঠিকই আছে, হয়ে যাওয়া উচিত, কেন হবে না, হওয়া তো উচিত অবশ্যই, ঠিক আছে? দেখা যাক। একটি চৌবাচ্চা, অনেকেই অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি কোয়েশ্চেন সোজা হয়ে গেলে না এটা একটা সমস্যা, কোয়েশ্চেন সোজা হয়ে গেলে কি বলতো, তুমি হয়তো খুব ভালো প্রিপারেশন নিয়েছো, তোমার সেই প্রিপারেশনটা কিন্তু আর খুব একটা মানে কাজে দেবে না, কেন কি যে নর্মাল প্রিপারেশন নিয়েছে সেও তো মানে বেশ ভালো স্কোর করে চলে আসবে, তাই না? এই জন্যই আমরা সবসময়ের জন্য চাই কি যে কোয়েশ্চেন যেন একটু হলেও মডারেট হোক, একটু হলেও লেভেলটা ডিফিকাল্ট করুক, সামান্য একটু হলেও, একেবারেই করে দিল তাহলে আবার মুশকিল, তাহলে একদম খুব ইজিলি এলিমিনেট করা যায়। এনিওয়েজ দেখো কাট অফ কত যায় না যায়। একটি চৌবাচ্চা একটি নল দিয়ে কুড়ি মিনিটে পূর্ণ হচ্ছে আর আঠাশ মিনিটে খালি হচ্ছে, তাহলে এখানে কুড়ি আর আঠাশের এলসিএম নিয়ে কাজ করতেই পারো। কুড়ি আঠাশের এলসিএম কত হবে গো? হ্যাঁ, কুড়ি আঠাশের এলসিএম কত হবে? চার দিয়ে কাটি, চার পাঁচে কুড়ি, চার সাথে আঠাশ, পঁয়ত্রিশ চারে তোমার আসছে ওয়ান ফর্টি, এটাকে কত আসবে সাত, আর এটা কত আসবে পাঁচ, নাকি? পাঁচ দিয়ে চার, পাঁচ দিয়ে দশ, চারে চোদ্দ, হ্যাঁ পাঁচ। এবার যেহেতু বিয়োগ করছি তাহলে দুই, তাহলে একশো চল্লিশ বাই দুই কত হবে? সত্তর মিনিটে কি হবে, যেহেতু পজিটিভ আছে তাহলে সত্তর মিনিটে পূর্ণ হতে সময় লাগবে। অ্যান্সার করবে অপশন বি। নেক্সট, আজকে দিয়েছি কমন, হুবহু কমন, ঠিক আছে, দেখতে পারো, আমি ফেসবুকে একটু আগে দিলাম, হ্যাঁ, বা আমাদের সিআরপি একাডেমিতেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, নিশ্চয়ই দেওয়া হবে, তো সেখানেও দেখবে যে আমরা যে সমস্ত কোয়েশ্চেন্স গুলো করাই সেই কোয়েশ্চেন্স গুলো কিন্তু ঘুরিয়ে ফিরে, আমি বলছি না যে আমরাই যেটা করাই সেটাই কমন চলে আসে, সেটা কিন্তু কখনো বলছি না। আমি বলছি যে আমরা যেটা করাই সেটা কিন্তু পরীক্ষাতে কম বেশি কমন পাওয়া গেছে, ঠিক আছে, এবং একদম হুবহু কমন যাকে বলে। তো এটা কিন্তু আমি কিন্তু কখনোই বলবো না যে আমি বিশাল কিছু বিজ্ঞ পণ্ডিতের মতো কাজ করেছি, না, সত্যি কথা বলতে কোয়েশ্চেন ইজি এসেছিল। তবে হ্যাঁ, এই ইজি কোয়েশ্চেনের মধ্যেও তো আবার ইজি ইজি মধ্যেও তোমার কি হয়, কিছু কোয়েশ্চেন যদি একটু ডিটো কমন পাওয়া যায় বা যদি এটা আগে করা থাকে তাহলে অবশ্যই সেটা খুব একটা বেনিফিট ডেফিনেটলি। রেগুলারলি ক্লাস করো, তোমরা ডেফিনেটলি বেনিফিটেড হবে। এখানে আসো কোয়েশ্চেনে, এ বি এর গড় আয় কত আছে দুশো টাকা, তাহলে এ বি এর টোটালটা কত দুশো ইন্টু দুই, that is equal to চারশো টাকা। সি ডি এর গড় আয় কত আছে আড়াইশো টাকা, সি প্লাস ডি কত হবে পাঁচশো টাকা, তাই নয় কি? কি চেয়েছে এ বি সি ডি এর গড় আয়, মানে যদি আমি চারজনকে যোগ করে দিই A plus B plus C plus D, তাহলে কত হচ্ছে চার পাঁচশো নশো টাকা হলো। এবার গড় যদি বের করতে হয় তাহলে চার দিয়ে ভাগ করে দেবো, চারজন আছে বলে, তাহলে চার দিয়ে ভাগ করলে কত হবে চার দুশো পঁচিশ নাকি, চার বাইশো অষ্টআশি, দুই আর শূন্য চার পাঁচে কুড়ি, অ্যান্সার হয়ে গেল option D is the right answer. চলো নেক্সট। ক্লাসে স্প্যামিং করলে কিচ্ছু করবো না, হালকা করে ব্লক করে রিপোর্ট মেরে ছেড়ে দেবো, ঠিক আছে? এইটুকু সৌজন্যতা বা এইটুকু বোধ বুদ্ধি বা এইটুকু শিক্ষা কি পাওনি যে একটা এডুকেশনাল ক্লাসে কন্টিনিউয়াস রিপিটেড কমেন্ট করা যায় না বা করা উচিত নয়, তাও আবার একটা বেনামি হয়ে। তোমার মা বাবা নিশ্চয়ই তোমার সেই নামটা দেয়নি যে নামটা নিয়ে তুমি উদ্ধার মানে এখানে এসেছো, প্রকট হয়েছো, ঠিক আছে? আমি মনে করি নিজের মা বাবা যেটা ভালোবেসে নামটা দিয়েছিলেন বা তোমার অ্যাডমিটে যে নামটা রয়েছে সেই নামটা নিয়ে আসো, ভালো লাগবে, অ্যাড্রেস করতে সুবিধে হয়। র্যান্ডম অ্যাং ব্যাং নাম নিয়ে এসো না, কোনো লাভের লাভ কিছু হবে না, উল্টে হালকা করে ব্লক খাবে সে যতই তুমি ভালো কোশ্চেন করো না কেন। নেক্সট, তিরিশ জন ব্যক্তি কিছু পরিমাণ কাজ তোমার চব্বিশ দিনে করে, তাহলে তিরিশ জনের কাজের পরিমাণ কত হবে তিরিশ ইন্টু চব্বিশ। পুরো কাজটি কুড়ি দিনে যদি কমপ্লিট করতে হয়, মানে চব্বিশ দিনের জায়গায় কুড়ি দিন, তাহলে এখানে আমার কতজন লোক আরো প্রয়োজন আছে? আগে আমি দেখে নিই অ্যাকচুয়ালি কুড়ি কুড়ি দিনে কমপ্লিট করতে কতজন লাগে। তাহলে এখানে আমি জাস্ট শূন্য আর এখানে শূন্য ক্যান্সেল করে এই দুই দিয়ে এটাকে কেটে দাও, বারো তিনে ছত্রিশ, তাহলে এম টু হয়ে গেল ছত্রিশ, কিন্তু ছত্রিশ অ্যান্সার ডেফিনেটলি হবে না, কারণ অলরেডি আমার হাতে কিন্তু তিরিশ জন ছিলই। তাহলে আমার এক্সট্রা লাগছে কত, ছত্রিশ মাইনাস তিরিশ that is equal to ছয় জন। অ্যান্সার হয়ে গেল অপশন ডি। নেক্সট, প্রথম দশটি মৌলিক সংখ্যার গড় কত? আচ্ছা, প্রথম দশটি মৌলিক সংখ্যা খুঁজতেই অনেকের ভাবনা চিন্তায় পড়ে যায় যে আমি কি এক সংখ্যাটি মৌলিকের মধ্যে নেব না নেব না। কেন নেব না? কারণ এককে কিন্তু আমরা কখনোই কি না মৌলিক বলি না যৌগিক বলি। এককে আমরা মৌলিকও বলি না বা যৌগিক বা কম্পোজিটও বলি না, আমরা একে কি বলি? ইউনিক নাম্বার, তাই তো? তাহলে এক নিলাম না, তাহলে সবচাইতে মানে ছোট মৌলিক সংখ্যা কি আছে? দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে এগারো, তারপরে তেরো, তারপরে সতেরো, তারপরে উনিশ, তারপরে তেইশ। দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরেকটা নিতে হবে, তেইশের পরে উনত্রিশ। এবার একে দশ দিয়ে ভাগ করবো, সেটা পরে দেখছি, আগে যোগ করে নিই। নয় তিনে বারো, নয় একুশ, একুশ সাথে আঠাশ, তিনে একত্রিশ, একে বত্রিশ সাথে উনচল্লিশ, পাঁচে চুয়াল্লিশ, তিনে সাতচল্লিশ, দুয়ে উনপঞ্চাশের নয়। এবার দেখো যেই আমার সংখ্যাটা লাস্টে নয় চলে আসলো এবং আলটিমেটলি দশটা মৌলিক আছে, তাহলে দশ দিয়ে তো ভাগ করবো না, অ্যাভারেজ মানে কি এটা ভাগ দশ, তাহলে অ্যান্সার কি হবে? লাস্টে নয় তার আগে একটা পয়েন্ট, লাস্টে নয় তার আগে একটা পয়েন্ট, অ্যান্সার করে দাও option C, twelve point nine is the right answer, twelve point nine is the right answer, direct answer করে এলাম। এই ছিল আজকে ছোট একটা ক্লাস, যেখানে আমরা কিন্তু এগারো থেকে বারোটা কোশ্চেন্স করলাম, বেশি ক্লাস করলাম না আজকে, সত্যি কথা বলতে একটু দেরি হয়ে গেছিল আমার আসতে। Don't worry, আমরা কিন্তু আগামীকাল থেকে আবার কিন্তু রেগুলার মেথডে বা রেগুলার যে ফর্মে আছে সেই ফর্মে চলে যাব। দুপুর তিনটের সময় রিজনিং ক্লাস এবং রাত আটটায় ম্যাথসের ক্লাস, এই দুটো ক্লাসকে নিয়মিত করতে থাকো, ম্যাথ রিজনিং নিয়ে কোনো সমস্যায় পড়বে না। সাথে আমাদের যে কনস্টেবলের যে সুন্দর একটা ব্যাচ ওপেন রয়েছে আমাদের C R P academy paid batch কোর্সে, সেখানে খুব মিনিমাম একটা কোর্স ফিস মাধ্যমে তোমরা কিন্তু ওখানে জয়েন করতে পারো। জয়েন করার জন্য আমাদের যে contact number nine six four seven double five three six one two, এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে জানতে পেরে যাবে। এছাড়াও আমাদের WBP এসআই তো যে প্রিলিমিনারি পরীক্ষা তো হয়ে গেল, কিন্তু শুধুমাত্র প্রিলিম প্রিলি খুব ভালো দিয়েছি লাফালে কিন্তু হবে না, কারণ আমার যেটুকু ধারণা বা আমরা যেটুকু মোটামুটি একটা খবর পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে কম বেশি তোমার এগারোই নভেম্বর থেকে তোমাদের ওই কলকাতা পুলিশের যে এসআই এর রেজাল্ট বেরিয়েছিল সেটার কিন্তু মাঠ বা পিইটি কিন্তু শুরু হয়ে যাবে। হ্যাঁ, এটা মোটামুটি একটা খবর পাওয়া যাচ্ছে। আর আমাদের এই যে WBP যে পরীক্ষাটা হলো WBP এসআই প্রিলিমস এর যে এটা, সেটার রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই হবে, একদম রেজাল্ট ভেরি সুন, ঠিক আছে। আর তারপরে কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই পিইটি পরীক্ষা এবং তারপরে অবশ্যই মেন পরীক্ষা। তো এই মেইন পরীক্ষার জন্য যদি তোমরা একটু প্রিপেয়ার হতে চাও তাহলে এখন থেকেই নিতে হবে, কারণ আসল খেলা তো মেন্সেই হবে। এবং তোমাদের এটাও বলে রাখি যে মেন্সে কিন্তু বিশাল কিছু মানে ইজি কোয়েশ্চেন্স দেবে না, এখানে অবশ্যই একটা মডারেট লেভেলের কোয়েশ্চেন্স রাখবে, ইভেন মডারেট বা একটু বলতে পারি ডিফিকাল্ট বা ক্যালকুলেটিভ কোয়েশ্চেন্স থাকবেই থাকবে, ঠিক আছে। এটুকু আমি আগে থেকেই কিন্তু সতর্ক করে দিলাম। তারপরে আমাদের মেন্সটা হচ্ছে কি ডেসক্রিপটিভ পেপার, এখানে কিন্তু আর কোনো এমসিকিউ এর গল্প নেই, এখানে আমাদের ডেসক্রিপটিভ অঙ্ক লিখে লিখে করতে হয়। অঙ্ক কিভাবে লিখে লিখে করতে হয় তার যে নির্দিষ্ট টেকনিক, প্রত্যেকটা ডিটেলস গুলো জানতে হবে, না হলে কিন্তু অঙ্কে মানে হয়তো অঙ্কটা ঠিকই করলে কিন্তু আলটিমেটলি ওটা পুরো হয়তো জিরো পেয়ে যেতে পারো, এরকমও হতে পারে, ঠিক আছে। তাই যদি একটু ভালোভাবে প্রিপেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের এসআই এর মেন্স ব্যাচে জয়েন করতে পারো। জয়েন করার জন্য ওই একই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, nine six four seven double five three six one two এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলস জানতে পারবে। CRP Academy অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে বা যারা জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করে নাও। ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না। আর আজকে একটু কম কোয়েশ্চেন হলো বলে মন খারাপ করো না, আমি আছি। আগামীকাল আবার দেখা করবো দুপুর তিনটার সময় রিজনিং ক্লাসে।